প্রোডাক্ট হাতে পেয়ে এইভাবে পানি ঢেলে চেক করে তারপর প্রোডাক্টটা রিসিভ করবে।
এখানে তো বন্যা হয়ে গেছে ভাই,
দেখেন একবার বন্যা বয় দিছি, জগ ধরে পানি ঢালা না, এত প্রস্রাব করবে না ভাই, এক জগ পানি এখানে, এক জগ পানি ঢালছি।
ছোট বাচ্চারা তো এত হিসাব করে না। এক জগ পানি
দেখেন কত পানি, এখান থেকে একটু পানিও কিন্তু নিচেই যাবে না। আমার নিচেই গেছে নাকি আমি দেখাই দিব। এই দেখেন আমার কাছে কিন্তু অসংখ্য কালার আছে, পাঁচ থেকে সাতটা কালার আছে।
ভাই, এটা তো অরিজিনাল না ভাই?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। নিচে গেলে
আচ্ছা, আমি যারা কপি বিক্রি করতেছে আগে কপিটা দেখতে চাই।
কপিটা দেখতে চান? আচ্ছা এই যে দেখাই দিব আমি, এই যে এটা, এই হচ্ছে একটা কপি।
হুম, কপি প্রোডাক্ট না ভাই?
এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন পানি লাল হয়ে গেছে, দেখছেন?
ও মানে রং উঠে যাবে।
হ্যাঁ রং উঠে যাবে এটা। আর যেটা নিচেই যাবে সেটাও আমি দেখাই দিই আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা,
এই যে হালকা একটু পানি নেব, হ্যাঁ হালকা একটু পানি নেব।
এটা কালার, এই কালার কিন্তু সেম ভাই, দেখতে প্রায় সেম।
এই যে দেখেন, এই যে ভাবে একটু হালকা পাঁচ চার দশ সেকেন্ড নাড়াচাড়া করবো, এই যে দেখেন
হুম, আচ্ছা আচ্ছা, ওরে বাপরে বাপ, কি একটা অবস্থা।
পানি নিচেই চলে গেছে।
তাহলে অর্থাৎ এটা অনেক কম দাম নাকি?
এটা অনেক কম দাম, এটা মাত্র চারশো বিশ টাকা দাম।
অর্থাৎ যখন আপনি এটা সাতশো নিরানব্বই টাকা বলছেন বা আটশো টাকা বলছেন, অনেকে বলবে ভাই দাম বেশি, অনেক জায়গায় কম পাওয়া যায়, সেক্ষেত্রে আপনাকে এই চারশো টাকার ভিতরে এটা দিয়ে যাবে।
হুম হুম হ্যাঁ কমে কমে দিবে, কমে দিবে। ওইটা চারশো বিশ টাকা, এই যে এটা তিনশো আশি টাকা, এই যে এটা তিনশো আশি টাকা।
হুম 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 হুম। আচ্ছা, এটা অরিজিনাল কিনা ভাই? ভিতরে পানি দেখবো ভাই, পানি দেখতে চাই।
পানি
দর্শক অনেকক্ষণ ধরে ওয়েট করতেছে যে পানি পাবে কিনা। অরিজিনাল পানি কিন্তু আসতেছে না ভাই, ওটা কিন্তু অল্প দিচ্ছে।
একটু পানিও নিচে যাবে না।
আপনি যেভাবে বলছেন সেভাবে নিতে পারবেন, কলস ধরে পানি ঢেলে নেবেন।
জি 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 জি।
যারা নিতে চান ভিডিওটা শেয়ার করে আপনার টাইমে রেখে দেন। চৌষট্টি জেলা থেকে কিন্তু আপনি এটা প্রোডাক্ট নিতে পারবেন।
এটা হচ্ছে যে আমি যারা এক পিস নিতে চাই, দাম জানতে চাই পেজ থেকে, তাদের জন্য, এবং ইউটিউব চ্যানেল থেকে, Dhaka xyz থেকে, তাদের জন্য যদি এক পিস চাই আমি এক পিসও দিয়ে দিব।
পেজ থেকে, ইউটিউব চ্যানেল থেকে, Dhaka xyz থেকে এক পিস দিয়ে দিবেন।
জি জি, এক পিস দিই না, কিন্তু যদি এক পিস চাই এক পিস দিব।
ওকে ভাই, হুম,
এই শীতের কথা চিন্তা করে, বৃদ্ধ পিতা মাতা এবং ছোট্ট সোনামণির কথা চিন্তা করে, ঠিক আছে সবাই শেয়ার করো
মাশাআল্লাহ ভাই, শেয়ার করে রাখেন সবাই, অনেকের কাছে পৌঁছে যাবেন ভাই। এই দামটা একটু বলে দেন ভাই।
ভাই। এটা হচ্ছে যদি পাঁচ ফিট বাই সাত ফিট নেয়, আমি অফার প্রাইস দিয়ে দিব মাত্র এক পিস সাতশো নিরানব্বই টাকা, একবার অফার প্রাইস।
হুম, বলেন ভাই। সাতশো নিরানব্বই টাকায় অফার প্রাইস।
আর কাস্টমাইজ করে যেগুলো বড় হবে সাইজ অনুযায়ী দাম বাড়বে। অবশ্যই স্ক্রিনে imo হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, imo হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। চব্বিশ ঘন্টায় খোলা থাকে, আপনি আপনাদের সাথে যোগাযোগ।
হুম, সাতশো নিরানব্বই টাকা যেটা বলেছেন, কয় ফিট বাই কয় ফুট?
এই যে পাঁচ ফিট বাই সাত ফিট যে হাটে যেটা
পাঁচ ফুট, পাঁচ ফিট বাই সাত ফুট, পাঁচ ফিট বাই সাত ফিট।
সাত ফিট, এর সাথে এক ফিট জোড়া দিয়ে ছয় ফিট বাই সাত ফিট হয়, দুই ফিট জোড়া দিয়ে সাত ফিট বাই আট ফিট হয়। দেখেন কালার কি, এগুলো কিন্তু
ওকে ভাই, সুতরাং এক ফিট তো অনেক কম পড়ে। এক ফিট দাম কত টাকা পড়ে তাহলে?
এক ফিট ওইরকম তো হিসাব হয় না, আমার তো টেলার্স খরচ আছে, চার পাঁচ যে ঘোড়ায় সেলাই করা হয়, ওই এভারেস্টে আর কি একটা হিসাব আসে।
আচ্ছা আচ্ছা, সাতশো নিরানব্বই টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট।
জি, এটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট সাতশো নিরানব্বই। বড়গুলোর দাম বাড়বে, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে বলে দিব।
ওকে ইনশাআল্লাহ ভাই, ওকে ভাই।
এই যে দেখেন একটা কালার, কালার কিন্তু কোনোটার থেকে কোনোটা কমা না।
হুম হুম হুম,
আর আলমগীর ভাই কিন্তু ওয়াটারপ্রুফ বেডশিট নিয়ে আজকে নতুন অনলাইনে ভিডিও করতেছে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অনেক ইউটিউবে গেলেই কিন্তু আলমগীর ভাই ভিডিও পাওয়া যায়।
ওয়াটার ইউটিউবে ওয়াটারপ্রুফ ওয়াটারপ্রুফ বেডশিট যে কোনো একটা লিখে সার্চ দেবেন, লাকি ফ্যাশন আছে, থাকবে ইনশাল্লাহ যতদিন বেঁচে আছি।
মাশাআল্লাহ ভাই, এটা কি কালার ভাই?
এই যে দেখেন, এটা কিন্তু খুবই চমৎকার একটা কালার। এটা হচ্ছে আপনার ভুট্টা ক্ষেত, মনে হবে যে ভুট্টা ক্ষেত, কিন্তু মানে আপনার বিছানাকে একবার আনকমন করে তুলবে।
চমৎকার। হুম হুম হুম, চমৎকার।
ওকে ভাই, এগুলো পানি যাবে না ইনশাআল্লাহ, শেষের দিকে আমরা দেখিয়ে দেবো
দেখেন আপনি আমার কাছ থেকে যত প্রোডাক্ট নিবেন রং কষ এবং ওয়াটারপ্রুফের হান্ড্রেডে হান্ড্রেড গ্যারান্টি।
গ্যারান্টি।
জি জি, এই যে একটা কোয়ালিটি দেখেন, একটু ডিপের ভিতর।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। আপনি ওয়াটারপ্রুফ কাপ বেডশিট নেবেন তো একটাই উদ্দেশ্য, যাতে করে পানি না যায়।
জি জি, পানি না যায়।
ইয়েস,
তারপরে ভাই পানি না গেলেও হবে না, অনেকে আছে যে ছাতার কাপড় বিক্রি করে, ছাতারও তো নিচে পানি যায় না, কিন্তু ছাতার কাপড়টা আপনার বিছানার পর দাঁড়াবে না।
হ্যাঁ,
আর এর একটা কোয়ালিটি আপনি ধরে দেখেন যে কতটা সফট এবং নরম, ধরে দেখেন।
হুম, ইয়েস, এটা থাকবে আর কি। ওকে ভাই,
জি জি, এই যে দেখেন, এই যে দেখেন,
চমৎকার। ইনশাআল্লাহ যারা নিতে চান স্ক্রিনে নাম্বারে ফোন করবেন, পেয়ে যাবেন।
দেখেন। জি জি, স্ক্রিনের নাম্বারে অবশ্যই imo হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমি আর একটা জিনিস আপনাদেরকে দেখাবো ভাই আজকে, ভিউয়ার্সদেরকে আর একটা জিনিস দেখাবো, সেটা আমি মানে একটু হাইন্ড রাখছি, লাস্ট পর্যায়ে দেখাবো বলে, ঠিক আছে?
হুম, বলেন। আচ্ছা আচ্ছা, ওকে, সবাই দেখুন,
শীত চলে আসছে না, সেটা হচ্ছে শীত।
আট আট দশ মিনিটের ভিডিও আপনারা পুরোটা দেখলে আইডিয়া পেয়ে যাবেন।
এই যে দেখেন, এর সাথে কিন্তু আমি এই যে এই যে দুই নম্বরটা, দুই নম্বরটা কিভাবে বুঝবেন, পানি ঢেলে বুঝাইতে হবে।
ওকে, দুই নম্বরও আছে, দেখতে তো দেখতে তো পুরো সেম দেখা যায়, দেখতে তো সেম দেখা যায়।
লাস্টে আমি পানি ঢেলে দেখাই দিব। এইটা আরো বেশি ভালো লাগে, এইটা আরো বেশি ভালো লাগে।
হুম, দামও তো অনেক কম না ভাই?
এই দেখেন, দাম এটা মাত্র সাড়ে চারশো টাকা,
আর ওটা তো আটশো টাকার ভিতরে, তাহলে দাম দেখেন অর্ধেক কম।
ওইটা আটশো টাকা, এটা সাড়ে চারশো টাকা,
তাহলে অবশ্যই পানি যাবে ভিতরে না?
অর্ধেক কম। পানি প্রমাণ করার জন্য এক পিজি রাখছি ভাই।
এটা আপনি রাখছেন শুধু প্রমাণ করার জন্য, দেখানোর জন্য।
দেখেন আমার কাছে এটা আর নাই,
যখন যখন বলে কেউ যে ভাই অনেক জায়গা কমে বিক্রি করে, তখন এটা দেখানোর জন্য এটা রাখা।
এটা দেখাই না আমি। আমি বলি যে ভাই আপনি ওইখান থেকে একটা নেন, আমার কাছ থেকে একটা নেন, আমারটার ডেলিভারি চার্জ আমি নেবো না, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না, ডেলিভারি চার্জ নেবো না, আমার প্রোডাক্ট নেন, যদি তার দার থেকে খারাপ হয় আমার প্রোডাক্ট রিটার্ন দিয়ে দিন।
ওকে ভাই,
এটার উপর একটা বাবু দুই ঘন্টা প্রস্রাব করে যদি নিচেই চলে যায়, এটা দিয়ে আপনি কি করবেন?
আচ্ছা, হুম,
যেগুলো রং চং থ্রি ডি বা অনেকেই রং চং কালার বাংলা প্রিন্ট বিক্রি করে, ওগুলো আপনি এইভাবে পানি দিয়ে ভিতরে দিয়ে এইভাবে একটু জোরে চাপ দিবেন, দেখবেন যে নিচে পানি চলে গেছে।
আচ্ছা, ও আচ্ছা, অরিজিনালটা অনেকেই মনে করে যে কালার এরকম কেন, কিন্তু যেগুলো কপি রয়েছে সেগুলো কালার ভালো কিন্তু প্রোডাক্ট ভালো না।
ঠিক আছে? জি জি, আমার কাছে কথা হচ্ছে যে আপনি আমার প্রোডাক্ট রিসিভ করেন আর অন্য জায়গা থেকে একটা রিসিভ করেন, পানি না ঢেলে আপনি প্রোডাক্ট নেবেন না।
আচ্ছা, অরিজিনাল কিভাবে একটু প্রমাণ করে দেখেন, দেখেন খুবই সফট, খুবই সুন্দর ভাই, চমৎকার।
আর একটু ধরে দেখেন কতটা সফট। আর যেগুলো দুই নম্বর হয় ওগুলো পলিস্টারের মতো পাতলা, ছাতের কাপড়, ছাতার কাপড় এক কথায়।
আচ্ছা আচ্ছা, ওকে, একটু দেখা দেন তো ভাই পানি যায় কিনা,
পানি একটু ভিডিওতে ভিউয়ার্সরা যদি থাকে আমি লাস্ট পর্যন্ত দেখাই দিব ভাই।
লাখ দেখিয়ে দেবেন, কালার গুলো দেখিয়ে দেন তো।
তো এই যে এটা হচ্ছে কালার, এটা পাঁচ ফিট বাই সাত ফিট, এর সাথে জোড়া দিয়ে বড়গুলো হয়।
ওকে,
এরপরে আর একটা কোয়ালিটি আনছি ভাই, দেখাইলে আপনি নিজেও মানে ই হটবেন।
কি কোয়ালিটি ভাই?
এই দেখেন নিচেই কি কম্বল।
চমৎকার।
এটা আপনি আপনি যদি মনে করেন যে এই যে দেখেন কম্বল না, এই যে দেখেন কি করি, এই যে এখানে এখানে এরকম করে যদি মনে করি যে শোবো, হ্যাঁ এরকম শুয়ে থাকবো, ঠিক আছে, শীতের সময় কিন্তু এটা মানে কম্বলের কাজ করবে, ঠিক আছে,
ও আচ্ছা, হুম, আচ্ছা, কম্বলের মতন ভাই। হুম, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ ভাই, আসলে সুন্দর ভাই। এখানে আপনার যারা যারা অনেক সুন্দর একটা প্রোডাক্ট মনে পড়লো আমার ভাই, এগুলো প্রোডাক্ট গুলো কিন্তু ভিতর থেকে আপনার কুয়াশা কোনো কিছু যাবে না।
কম্বলের কম্বলের কাজ করবে। আবার এটা যদি আপনি এই যে অনেক সময় আছে যে ই করবেন, চাদর হিসাবে ব্যবহার করতে পারবেন,
হুম হুম হুম। যারা মাঠে ময়দানে কাজ করেন বা ক্ষেত খামারে কাজ করেন, চাদর হিসেবে ব্যবহার করতে ব্যবহার করতে পারবেন।
চাদর হিসাবে ব্যবহার করতে পারবেন। এর ভিতরে কিন্তু বাতাস ঢোকার কোনো সিস্টেম নাই, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ।
কুয়াশা বাতাসও যাবে না, কুয়াশাও যাবে না, যেহেতু পানি যায় না, সুতরাং বাতাস যাওয়ার তো প্রশ্ন আসে না।
না না, এগুলো কিন্তু এই শীতকালে আপনার বিছানা মানে গরম রাখতে এটা কিন্তু অবশ্যই প্রয়োজন।
ওকে, হুম,
ধরেন আপনার বিছানায় বাবু বড় হয়ে গেছে, প্রস্রাব করে না বিছানায়, তারপরে এটা আপনি নিতে পারবেন।
চমৎকার ভাই। আচ্ছা, ইয়েস,
প্রস্রাব না করলেও নিতে পারেন বিছানা গরম রাখার জন্য,
বা বিছানা গরম থাকবে, চমৎকার ভাই।
ঠিক আছে। এগুলো কিন্তু আমার কাছে হিউজ পরিমাণে মানে ইয়া মানে অর্ডার আসতেছে এখন বর্তমান, মানে শীত চলে আসছে, ঠিক আছে।
এগুলো আরো কি? আচ্ছা আচ্ছা, না আসলে আমি অবাক হয়ে গেছি ভাই এত সুন্দর একটা প্রোডাক্ট দেখে।
এগুলো সবাই দেখাইতে পারবে না ভাই, সবাই তো খালি কালারের পিছনে ছোটে, কোয়ালিটির পিছনে সবাই ছোটে না।
হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
আমার আলমগীর ভাইয়ের কাছে আসলে কোয়ালিটি পাবেন।
আলমগীর ভাই, এটা কালার কয়টা আছে?
এটার কালার একটাই, এই কম্বল কোয়ালিটির একটাই কালার।
এক কম্বল কোয়ালিটি একটাই কালার থাকবে।
ভাই একটা কথা বলি ভাই, আমার কাছে কালার অ্যাভেলেবেল পাবেন না, আমার কাছে সবসময় চার পাঁচটা কালার থাকে, আর অরিজিনাল কোয়ালিটির চার পাঁচটা কালারই হয়।
ওকে ভাই, আচ্ছা আচ্ছা, চার পাঁচটা কালারই হয়ে থাকে।
জি জি, ওই ঘুরে ফিরে এই কালার গুলোই থাকে, বেশি ডিফারেন্স হয় না।
ইয়েস, হুম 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 ওকে ভাই,
তো এর জন্য এই যে একটা, আপনি যার কাছ থেকে প্রোডাক্ট নেবেন পেজ থেকে নেন আর ইউটিউব চ্যানেল দেখে নেন, শুধু ফোন দিয়ে বলবেন যে এই একটা লাদেন কোয়ালিটি দেন, এটা লাদেন কোয়ালিটি, এগুলো যে এগুলো দেখালাম সব লাদেন কোয়ালিটি।
ওকে, হুম,
নিরানব্বই পার্সেন্ট পেজ ব্যবসায়ী বলবে যে আমরা লাদেন কোয়ালিটি সেল করি না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম, আপনি একবার নিবেন আর নেওয়া লাগবে না ভবিষ্যতে।
এসব কোয়ালিটির নাম বলবেন, শুধু মনে রাখেন, বলবেন যে লাদেন কোয়ালিটি নিব না, এর একটা চার থেকে পাঁচ বছর ব্যবহার করতে পারবেন।
দেখেন চমৎকার। ওকে, চৌষট্টি জেলা থেকে কুরিয়ারের কন্ডিশন আপনারা নিতে পারবেন।
ভাই ব্যবসা করে আপনি কখন আগাইতে পারবেন? যখন আপনার একটা কাস্টমার বারবার আপনার কাছে আসবে।
ইয়েস,
আপনার কাছ থেকে একটা কাস্টমার নিয়ে যদি যত রং চং বা দুই নম্বর প্রিন্ট নিয়ে পাঁচশো টাকা লাভ করলেন, আজ যদি জীবন না আসে, ওই ব্যবসা আপনার সফলতা নাই।
ওকে ভাই,
আপনি পঞ্চাশ টাকা লাভ করেন, আপনার কাছে প্রতি মাসেই মানে আপনার রবিউল ভাই আপনি একটা প্রোডাক্ট নিলেন, আপনার বোন আছে, আপনার ভাই আছে, আপনার আশেপাশের অনেক আত্মীয় পরিসর প্রতিবেশী আছে, আপনার প্রোডাক্টটা কিন্তু তারা দেখবে বাড়িতে আসে, যখন পছন্দ হবে তখন বলবে যে রবিউল ভাই এটা কোথা থেকে আনছেন, তখন কিন্তু আপনি আমার নাম বলতে বাধ্য যদি আমার প্রোডাক্ট ভালো হয়।
হুম, ইয়েস, সাদেশ করবে। ইয়েস, হুম, ইয়েস, সুন্দর কথা বল। আলমগীর ভাই, এই মালগুলো দেওয়ার সিস্টেম কি বলেন তো ভাই?
ভাই এই মালগুলো দেওয়ার সিস্টেম হচ্ছে যদি কেউ এক পিস দুই পিস নেয়, যদি কেউ মনে করে যে ডেলিভারি চার্জ দিব আগে দিতে পারে, যদি বলে যে আলমগীর ভাই ডেলিভারি চার্জ দিব না, আপনি প্রোডাক্ট পাঠান, প্রোডাক্ট দেখে আমি টাকা দিব, ডেলিভারি চার্জ এবং প্রোডাক্টের টাকা একবারে দিয়ে দিব ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
এটা কিন্তু কেউ করে না ভাই। কিন্তু আমার একটা অনুরোধ থাকবে, যেহেতু আপনার যারা অর্ডার করবেন, যারা নিতে চান, ভাইয়ের কাছ থেকে ডেলিভারি চার্জ ভাই নিল না, কিন্তু আপনি দেখার পর আবার রিটার্ন করলেন, নেওয়ার উদ্দেশ্যে অবশ্যই নেবেন, এখানে কোনো প্রকার মানে ই করবেন না, কারণ কোনো দেড়শো টাকা লস হয়ে যাবে যাওয়া আসা।
জি ভাই অনেক সময় আছে কি যে আপনার যাদের প্রয়োজন না তারা কিন্তু আমার পিছনে এটা নিয়ে কথা বলে পাঁচ মিনিট টাইম ব্যয় করবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তারপরেও মানুষ সবাই ভালো থাকে না ওই সমাজে বা দেশে,
এক না, হ্যাঁ না, কিন্তু আপনার কেউ যে ফেরত দিলে কিন্তু আপনার গাড়ি যাওয়া আসা দেড়শো টাকা তিনশো টাকা লস হবে, দেড়শো টাকা।
দেড়শো টাকা খরচ হবে। তো অবশ্যই আমি তাদেরকে অনুরোধ করব যদি তাদের বিবেকে নেয় যে আমি যে কোনো সমস্যার কারণে নিতে পারলাম না, ডেলিভারি চার্জটা দিয়ে দেওয়া উচিত, কারণ আমি তো তার জন্যই মালটা পাঠাইছি।
ইয়েস, ওকে,
অবশ্যই আমি তাদের কাছে এটা রিকোয়েস্ট করব। আর আমার মালটা আপনি রিটার্ন করেন, আমার কিঞ্চিত পরিমাণ দুঃখ নাই, তবে আমার মালটা খুলে দেখতে হবে ভাই।
খুলে দেখি আপনি যেভাবে বলছেন যে আসলে ওয়াটারপ্রুফ কিনা প্রমাণ করে দেখেন।
আমার মালটা খুলে দেখলে আমি খুবই খুশি হব। আন্তরিকভাবে আপনাদেরকে জানাই যে আমার মালটা খুলে দেখবেন, খুলে দেখে যদি অপছন্দ হয় আপনি রিটার্ন করে দেন যে আলমগীর ভাই এই সমস্যা, আমি রিটার্ন করতেছি।
ওকে, সো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নিতে চান ফোন করবেন, স্ক্রিনের নাম্বারে পেয়ে যাবেন। ধন্যবাদ ভাই।